বাংলাদেশের কিছু বেশ্যা মাগিদেরকে বলতেছি, যারা প্রবাসীদেরকে নিয়ে নেগেটিভ কথা বলছিস। গত তিন দিন ধরে ভিডিও একটা ভিডিও দেখতেছি, কিছু বেশ্যা মাগিরা প্রবাসীদেরকে নিয়ে নেগেটিভ কথা, তাদেরকে বলছিস এই যে এটা দেখছিস, কোবাবো, এমন জায়গাতে কোবাবো ডাক্তারকে গিয়ে দেখাইতে পারবে না। এই যে দেখছিস না, আর যে ভিডিওটা বানাইছিস না, তোকে তো পাইলে কুচি কুচি করতাম। এটা দেখছিস না, একদম কুচি কুচি করতাম। কোন বাল ফালাও বাংলাদেশে তোমরা, আমরা দেখি না এইটটি পার্সেন্ট বেকার। হ্যাঁ, এই যে আমরা কি জানিস, প্রবাসী সৈনিক, প্রতি মাসে তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা বাংলাদেশে পাঠাই, আমরা পাঠাই। সরকারি চাকরি কার যারা করে না, এদের বেতন বেতন কারা দেয় জানিস? এই যে প্রবাসী সৈনিক বাঞ্চতগুলা জানিস, সরকার পর্যন্ত, প্রশাসন পর্যন্ত আমাদেরকে সম্মান দিয়ে কথা বলে। আর বাঞ্চত ঘোরাঘুরি চোদাও মাগিগুলা, ঘোরাঘুরি চোদাও পার্কে লেকে এগুলা দিয়ে ঘোরাঘুরি করে, সংসদ ভবন এগুলা দিয়ে ঘোরাঘুরি চোদাও। আর এই টুকাই পোলাপানদের সাথে ঘুরো, বিদেশি পোলাপান খারাপ। হুম, এই দেখছিস না, ওই বেশ্যা মাগি, তোদেরকে তো এই যে এমন জায়গাতে কাটবো ডাক্তারকে দিয়ে দেখাতে পারবি না। আর কোনো নেক্সট টাইম কোনো ছেলে হোক মেয়ে হোক যদি এইবার নেগেটিভ কথা বলিস না, খুঁজে বের করে যেটাতে কুচি কুচি করবো, দেখছিস না, একদম সাবধান, ঠিক আছে? দেশের জন্য যুদ্ধ করি, প্রবাসী সৈনিক, মনে রাখবি।